আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ৭টি কলেজে ভর্তি কৃতকার্য হয়েছিলে, তো তোমাদের দ্বিতীয় ধাপের ৭ কলেজ বিষয় ও কলেজ পছন্দের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু the daily campus একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি হচ্ছে দ্বিতীয় ধাপের ৭ কলেজ বিষয় ও কলেজের পছন্দ ফল প্রকাশ। তো নোটিশটি কিন্তু ৪ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টায় কিন্তু নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো চলো আমরা এখন বিস্তারিত দেখে নিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি অন্তর্ভুক্ত সরকারি ৭ কলেজ ২০২৩-২৪ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা উত্তীর্ণ ও ভর্তি ইচ্ছুক দ্বিতীয় ধাপের কলেজ ও বিষয় পছন্দক্রমে ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ বুধবার ৪ সেপ্টেম্বর বিকালে সংশ্লিষ্ট ওয়েবসাইটে এর রেজাল্ট প্রকাশ করা হয়। তো নোটিশে বলা হয়েছে, আগামী ৮ই সেপ্টেম্বর তারিখের মধ্যে দ্বিতীয় ধাপের মনোনীত ভর্তি ইচ্ছুক প্রার্থীদের আগাম টাকা পরিশোধ করতে নির্দেশ দেওয়া হয়। আগাম টাকা পরিশোধের ক্ষেত্রে গার্হস্থ্য বিজ্ঞান ইউনিটের জন্য ৫০ টাকা এবং অন্যান্য ইউনিটের জন্য ৩,০০০ টাকা পরিশোধ করা বলা হয়েছে। আরও বলা হয়েছে, যারা প্রথম ধাপে বরাদ্দের পর আগাম টাকা জমা দিয়েছে, তারা যদি কেউ দ্বিতীয় বরাদ্দের প্রাপ্ত বিষয়টিতে পড়তে চায়, অর্থাৎ অটো মাইগ্রেশন বন্ধ করতে চায়, তাহলে ৫০ টাকা অনলাইন প্রদান করে তা বন্ধ করতে হবে। অটো মাইগ্রেশন বন্ধ করা হলে তা পুনরায় চালু করা যাবে না। ৭ কলেজের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট আসন সংখ্যা ৯,৯৮১টি, বাণিজ্য ইউনিটে আসন সংখ্যা ৪,৮৯২টি, বিজ্ঞান ইউনিট মোট আসন ৬,৫৫০ এবং কোঠা ৫২৪টি। একজন আবেদনকারী একবার সর্বোচ্চ ৮০টি বিষয় চয়েস দিতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।